জানা। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি একটি ব্যস্ত হাটে উপস্থিত আছি। এই হাটে লুঙ্গির গ্রের পাশাপাশি বিক্রি হয় গামছা, এবং যারা গামছা চান তারা কিন্তু এই হাটে সরাসরি চলে আসলে অনেক ধরনের গামছা পাবেন। মূল বিষয়টা হচ্ছে গামছাতে লাভ কম, কিন্তু গামছার দোকানে লাগে, এই কারণে কিন্তু এই গামছাগুলো বেশি চলে। আসলে বাংলাদেশে কিন্তু সব জায়গায় গামছার রেট এক। আপনার পাঁচলিয়ে আসলে যে রেট, আর আপনি ভোগদা গাউসিয়ে গেলে সে রেট। কিন্তু দুঃখের বিষয়, আপনি যদি দেখে শুনে কিনতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। পাঁচলিয়া শুক্রবার দিন আপনার হাট বসে, আর এই হাটটা সকাল ভোর থেকে বসে। তো যারা মাথায় করে মালগুলো নিয়ে আসে তাদের থেকে কখনো আপনারা মাল কিনবেন না। বিভিন্ন ঘর যেখানে আছে সেখান থেকে আপনারা বেছে বেছে এই গামছাগুলো কিনবেন, আর দামটা আপনি মিটায় নেবেন। কারণ গামছায় কিন্তু এত লাভ হয় না। কারণ মূল বিষয়টা হচ্ছে গামছায় পাঁচ টাকা দশ টাকা লাভ হলে কিন্তু বিশাল লাভ। কারণ গামছা একবারে যারা কিনে অন্ততপক্ষে পঞ্চাশ থান একশো থান গামছা কিনে নেয়, আর যারা ব্যবসায়ী তারা কিন্তু চেষ্টা করে একটু কম লাভ করে দেওয়ার জন্য। এখন মূল বিষয়টা হচ্ছে ভোগদা গাউসিয়া থেকে আপনি যে রেটে মাল পাচ্ছেন, এখন পাঁচলিয়া কি রেটে মাল পাবেন? বাতাইকুলা বা আপনার সিরাজগঞ্জ শাহজাদপুর হাটেও কি রেটে পাবেন? আসলে সেটা সুতা যদি চিনেন, মালের কোয়ালিটি বুঝেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি অনুসারে কিন্তু দাম। এখন তিনশো বিশ টাকা আছে, তিনশো চল্লিশ টাকা আছে, তিনশো ষাট টাকা আছে, তিনশো আশি টাকা আছে, আবার চারশো পঞ্চাশ টাকা আছে, আবার পাঁচশো টাকাও আছে। একই সেম গামছা, সুতার মালটা হচ্ছে ভিন্ন ভিন্ন। এখন আপনাকে আমি কি বোঝাবো যে এগুলোর রং কীরকম গ্যারান্টি। তাঁতিরা মিথ্যার রাজা, তারা অনেক বেশি মিথ্যা কথা বলে, ফেসে যায় সাধারণ দোকানদাররা। অতএব রং ভাই আসলে এত দামি জিনিস না, এটা কিছু রং কষ কাটে, কিন্তু এত রং কাটবে না। তো আসলে যে সকল কালারগুলো একটু উজ্জ্বল হয় এবং কোয়ালিটি ভালো হয় সুতি মাল, সেগুলো কিন্তু অত্যন্ত ভালো। আসলে এগুলো কি আপনার কোনো রকমের এই আপনার পলেস্টার সুতা মিশানো থাকে বা দুর্বল সুতা মিশানো থাকে? হ্যাঁ ভাই থাকে। কারণ ব্যবসার আসলে ভালোভাবে ব্যবসায়ী খুব কম বাংলাদেশে আছে, কিন্তু লাভের দিক চেয়ে অনেকে দুই নাম্বারই করে। আপনিও যদি প্রতারণার শিকার না হন তাহলে কিন্তু নিজে বুঝে শুনে মালগুলো কিনতে পারবেন। এই যে লুঙ্গিটা দেখাচ্ছি, এটা হলো ভাই ওই যে গার্মেন্টসের যে সুতাটা আছে, মোটা সুতা, এটার দামটা কিন্তু অনেক কম। এটা চার হাত, অনেক নিচু মানের লুঙ্গি। এটা দোকানে রাখলে চার হাতের মালটা আপনি সত্তর থেকে আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, তবু আপনার কাছে দশ বিশ টাকা লাভ হবে। একটা ধারণা দিলাম।
আর পাশাপাশি যদি মনে করেন চার হাতের এই লুঙ্গিটা আপনি কিনেন, অনায়াসে একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু যেখানে তৈরি হয় সেখানে কিন্তু এটা দেড়শো টাকা বিক্রি করে এক পিস। বিশ্বাস হয়? বিশ্বাস হয় না। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে এক স্থান থেকে আরেক স্থানে যাই, বিভিন্ন হোটেলে থামালে যারা গামছা লুঙ্গি বিক্রি করে তারা কিন্তু এটা দেড়শো টাকার এক পয়সাও বিক্রি করে না। এবং সিরাজগঞ্জ রোডে যখন বাসটা থামে সেখানে কিন্তু অনেকে তারা একশো বিশ তিরিশ টাকা বিক্রি করে। আর আপনি একটা দোকান নিলেন, দোকানটা নেওয়ার পর পাঁচ লাখ টাকা পঁচিশ অ্যাডভান্স দিয়ে পনেরো হাজার বিশ হাজার টাকা ভাড়া দিয়ে কারেন্ট দিয়ে এসি দিয়ে চালাচ্ছেন, কিন্তু আপনি একশো বিশ টাকা বিক্রি করতে পারেন না। এটা হচ্ছে আপনাদের ব্যর্থতা, কারণ আপনারা পাশাপাশি দোকানদার আপনাদেরকে ক্ষতি করে। কেউ কম লাভের দোকানে এই মালটা বিক্রি করে ফেলে, যারা তৈরি করে তারাই খুচরা বাজারে বিক্রি করে দেড়শো টাকা, আর আপনি কিনে নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারেন না, আপনি বিক্রি করেন একশো বিশ টাকা। এটা হচ্ছে লজ্জার বিষয়। আর যারা বলবে রং যাবে কি না, তাদেরকে ডাইরেক্ট বলবেন ভাই আপনি নিজে তৈরি করেন নাই। অতএব মিথ্যার কোনো আশ্রয় নেওয়ার দরকার নাই। সাত হাজার বছর দুর্যোগের আগুনে জ্বলার কি দরকার ভাই? এর জন্য বলি গামছা কিনবেন দেখে শুনে কিনবেন, আর কাউকে কেউ বিশ্বাস করার প্রয়োজন মনে করেন না। আপনার প্রয়োজন মতো আপনি মালগুলো কিনবেন। কিন্তু লাভ, গামছার ব্যবসা খুব লাভ কম, এই ব্যবসাটা অনেকে করতে চায় না, কারণ আমি নিজেই করতে চাই না। কারণ আমি এক লক্ষ টাকার গামছা কিনে কষ্ট করে পরিশ্রম করে দুই হাজার টাকা লাভ করছি, এর ভিতরে ষোলো আনাই বাকি, অতএব দরকার নাই ভাই। অতএব এই জন্য যারা সরাসরি আসবেন, গামছার ভিডিও চেয়েছিলেন, আমি পারলাম আমার এক মহব্বতের ভাই, তার থেকে আমি গামছাগুলো সংগ্রহ করি। সিনিয়র তাঁতি না, কিন্তু তাঁতি ছিলেন। আর আর মূল বিষয়টা হচ্ছে তাদের থেকে গামছাগুলো আমরা নিয়ে বিক্রি করি। অতএব আপনারা আমাদের Haider digital fashion corner Tongi station road চলে আসবেন। চেষ্টা করবো আপনাকে গামছা দিতে, কিন্তু গামছা কোনো লাভ নেই। নগদ টাকায় গামছাগুলো নেবেন, যদি আপনি হাটের থেকে নেন আরও ভালো, আর আমাদের কাছ থেকে নিলে দশবার ফোন দিবেন দুই হাজার টাকার গামছা নেওয়ার জন্য, ভাই আমাদের ক্ষতি হয়, কারণ আমাদের সময়টা খুব একটু ইয়ে সংকোচ। যদি দোকানে এসে বেছে নেন গামছা পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কে মরবে? ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার ঘর,
আপনার গড়িটা না?
ওইটা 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 মোরগটা
তারপরে কেমন আছেন আপনি?
আছে ইনশাল্লাহ।
আপনার অনেকদিন পরে দেখলাম।
অনেকদিন না, আপনি যদি না আসে না
না আমি আসি তো।
প্রতি হাটে।